আসসালামু আলাইকুম। আজকে প্রত্যেক মোবাইল ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিওতে এরকম একটি জিনিস শেখাবো যেটা প্রত্যেক মোবাইল ইউজারকারীদের জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির কাজ হচ্ছে, আপনার মোবাইলে যদি ফুল পার্সেন্ট অর্থাৎ একশো পার্সেন্ট চার্জ দেওয়ার পর ব্যবহার করতে পারতেন পাঁচ ঘন্টা, সেই মোবাইলে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি আট ঘন্টা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইলে থেকে দ্রুত চার্জ ফুরিয়ে যাবে না, দ্রুত চার্জ ফুরিয়ে যাবে না। এই কাজটি করার জন্য মোবাইলের কোনো থার্ড পার্টের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না, অর্থাৎ প্লে স্টোর থেকে গুগল থেকে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। এই কাজটি আপনার মোবাইলের মোবাইলের সেটিংস থেকেই করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন একটি গুরুত্বপূর্ণ কাজ আজকের ভিডিওতে শিখতে পারবেন। কেননা বাংলাদেশ হচ্ছে জলবায়ু পরিবর্তনের দেশ, কখন বাংলাদেশ থেকে কারেন্ট চলে যায় বলা যায় না। মোবাইলে যদি চার্জ না থাকে তাহলে অবশ্যই মোবাইলটা অচল হয়ে যাবে। এই জন্য আপনি প্রথম থেকে আগে থেকেই সতর্কতা অবলম্বন করবেন। সতর্কতা অবলম্বন করার জন্য এই কাজটি একশো থেকে একশো পার্সেন্ট আপনাকে কাজে দেবে। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। লাইক করার মাধ্যমে আমাদের ভিডিও করার উৎসাহ দ্বিগুণ বেড়ে যায়, আর কমেন্ট করার মাধ্যমে আমরা জানতে পারি আমাদের ভিডিওটা কীরকম হলো। আর অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। চলুন শুরু করছি মূল ভিডিও। প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং অ্যাপসে প্রবেশ করবেন। সেটিং অ্যাপস প্রত্যেক মোবাইলের সেটিংয়ে দেওয়া থাকে, প্রত্যেক মোবাইলেই দেওয়া থাকে। এই সেটিংস অ্যাপসে ক্লিক করে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটি পেজ চলে আসবে। পেজে মোবাইলের সকল ধরনের তথ্য ডাটা এন্ট্রি করা রয়েছে। এখানে একটি অপশন খুঁজে বের করতে হবে, ব্যাটারি। আমরা সচরাচর সামনে এরকম ব্যাটারি অপশন খুঁজে পাবো না, তার জন্য উপরে সার্চ বক্স খুঁজে না পাওয়ার জন্য উপরে সার্চ বক্স মোবাইলেই দেওয়া থাকে, তাই উপরে সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্যাটারি লিখে সার্চ করবেন, B A double T E R Y. Battery লিখে সার্চ করার পর ব্যাটারি অনেকগুলো অপশন চলে আসছে। দেখেন battery level, battery use, battery status. আমরা battery smart manager, battery smart manager এখানে ক্লিক করব।
ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। পেজে দেখেন কি বলা হয়েছে। পেজে বলা হয়েছে power saving mode. Power saving mode অর্থাৎ আপনার মোবাইলের পাওয়ার, এটা ব্যাটারির পাওয়ার বলা হয়েছে। সেভিং মোড মানে সেভ করার জন্য আপনি এই মোডটি অন করতে পারেন, চালু করতে পারেন। চালু করার মাধ্যমে আমি নিজে এটা প্রমাণিত, যেখানে আমার মোবাইল, আমি Samsung J two core mobile ব্যবহার করি, হাইস্ট চার থেকে পাঁচ ঘন্টা মোবাইলের চার্জ থাকে। আমি এই সেটিংসটা করার পর থেকে আমি সাত থেকে আট ঘন্টা ব্যবহার করতে পারি। তাহলে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সেটিংস, এই এই সেটিংসটা প্রত্যেক মোবাইলে করে রাখবেন। করার জন্য এই যে এখানে ব্লো টাইপের চিহ্ন রয়েছে, এখানে লেখা রয়েছে turn on maximum power saving mode, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই মোডটা চালু হয়ে যাবে। আমার এখানে এই মোডটা চালু করা রয়েছে, এই মোডটা চালু করা হয়ে যাবে। আপনি কিভাবে বুঝবেন এই মোডটা চালু হয়ে গেছে? আপনার মোবাইলের অতিরিক্ত ডাটা, অতিরিক্ত অ্যাপস এগুলো হাইড হয়ে যাবে। এখন হাইড হয়ে গেলে আপনি পরবর্তী সময়ে কিভাবে আবার শো করাবেন? পুনরায় আবারই সেটিংসে চলে আসবেন। দেখেন আমি সেটিংসে আবার চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এরকম আবার পেজ চলে আসবে। উপরে সার্চ বক্সে লিখবেন battery, B A double T E R Y, battery লিখে সার্চ করবেন। সার্চ করার পর আগের মতো এই অপশনটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের আগে যে ডাটাগুলো রয়েছে, অ্যাপসগুলো রয়েছে, সেই ডাটাগুলো অ্যাপসগুলো পুনরায় আগের মতো চালু হয়ে যাবে, অর্থাৎ আপনার স্ক্রিনে শো করবে। এই কাজটি কখন করে রাখবেন? বিশেষ করে যখন রাতে ঘুমাবেন, অতিরিক্ত সময় মোবাইল তো ডাটা, অনেক ডাটা রয়েছে যেগুলো চার্জ এবং এমবি কেটে নেয়। বিশেষ করে ঝড় তুফানের দিন যেসব আশঙ্কা থাকবে যে কারেন্ট চলে যেতে পারে, তখন এই কাজটি আপনার মোবাইলে করে রাখবেন।